1969 সালে যখন আইয়ুব খানের পুলিশ বাহিনী ওই রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষক শামসুজ্জোহাকে যখন গুলি করে হত্যা করে ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য, আমিও আপনাদের মতো সেই সময় জগদল হাইস্কুলের ছাত্র হিসাবে মিছিল নিয়ে বের হয়েছিলাম। আমি পার্লামেন্টে ছিলাম। বর্তমান প্রধানমন্ত্রী বলেছেন 18 সালে উনি বিরক্ত হয়ে প্রত্যাহার করেছেন। আপনারা জানেন কিনা জানি না, সেই সময় ইনু মেনন সবাই বলছে এটাকে পিঠে তুলে দাও। আমি ফাইট করে বলছিলাম না, ছাত্রদেরকে মাঠ থেকে পিটায় তুলে দেওয়া যাবে না। এবং আমার কথা সেই সময় প্রধানমন্ত্রী শুনেছিলেন, বিরক্ত হয়ে প্রত্যাহার করেছিলেন। এইবার আমি বলেছি, আমার সাক্ষাৎকার সেই টেলিভিশনে, মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দেন, ভীমরুলের চাকে খোঁচা দেন না। জামাত রাজাকার বলে বিএনপিকে যেভাবে গ্রেপ্তার করছেন, গুলি করে মারছেন, এরকম করেন না। এই যারা বলে এই ছাত্ররা কিছু বোঝে না, তারা মূর্খ, তাহলে 52 সালের ভাষা আন্দোলন হইতো না। যারা বুঝে ছাত্র মূর্খ, তারা তাহলে আইয়ুব খান এই দেশ থেকে কখনো যাইতো না। যারা বলে ছাত্ররা মূর্খ, তারা পাকিস্তানের পতাকা পুরায় বাংলাদেশের পতাকা তুলতো না। যারা বলে ছাত্ররা মূর্খ, তারা আমার সোনার বাংলা গানটাকে জাতীয় সঙ্গীত করতো না। যারা বলে ছাত্ররা মূর্খ, তারাই আসলে মূর্খ, তারাই রাজাকার, তারাই স্বৈরাচার। ছাত্রদের গায়ে হাত দিয়ে কোন শাসক ক্ষমতায় থাকতে পারে নাই। আপনি জানেন, আমি পুলিশ ভাইকে বলি, এক পুলিশ ভাইয়ের সন্তান গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, বাপ না খুঁজতে ছেলে গেল কই ঢাকায়। তারপরে সেই বাপ খুঁজে খুঁজে ওই ছাত্রটাকে পেয়েছে লাশ হিসেবে, লাশ। ওই পুলিশ অফিসার তার বসকে ফোন করছে যে স্যার, একটা মানুষকে মারতে কতগুলি বুলেট লাগে স্যার, আমার ছেলের বুক ঝাঁঝরা হয়ে গেছে। এইভাবে করে এই সরকার হত্যাকাণ্ড চালাইছে। হত্যাকাণ্ডের বিচার চাই, সরকারের পদত্যাগ চাই, ন্যায়সঙ্গত দাবি চাই, শিক্ষার সুস্থ পরিবেশ চাই, সরকারি পেটুয়া বাহিনী, মাস্তান বাহিনী শিক্ষার প্রবেশ চাই না, চাই না, চাই না।
আমি আর বলবো না, আমি কালকে বিশেষ কারণে পারিবারিক কাজে পঞ্চগড়ে এসেছি, সংবাদ জানার জন্য এসেছি। আপনারা শান্তি শৃঙ্খলা আন্দোলন করুন, ইনশাআল্লাহ দাবি আমাদের আদায় হবে। ধন্যবাদ সবাইকে।
টুঙ্গিপাড়ার গোলাপি, টুঙ্গিপাড়ার গোলাপি, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, আর কত কাল জ্বালাবি? টুঙ্গিপাড়ার গোলাপি, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, দেশটাকে তোর বাপ দাদার।
কোথায় কোথায় বাংলা স্যার?
কমন স্লোগানগুলো।